আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর একটা জিনিস, বাঙালি গ্রামীণ বৈজ্ঞানিকের কি একটা পদ্ধতি। দেখেন এখানে যে একটা হাল বাওয়ার ট্রাক্টর, এই ট্রাক্টরের সাথে পাখা লাগানো হয়েছে। এই পাখা দিয়ে এই যে ধান উড়ানো হয়, এই ধানগুলো সব উড়ানো হয়। এই যে এখানে আমাদের গ্রামেই দেখেন, এই যে দেখেন শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন শুরু হয়ে গেছে পাখা, এটাতে ধান উড়াবে। কি সুন্দর একটা পদ্ধতি। এই যে দেখেন, এই যে ভাই উড়াবে, কিভাবে উড়ায় আমরা দেখতে থাকি। দেখেন এই যে প্রচুর বাতাস, প্রচুর বাতাস। এই যে দেখেন প্রচুর প্রচুর বাতাস, আসলে বাতাসের অভাব নাই। দেখেন ঘন্টায় আসলে 30 থেকে 50 মণ ধান উড়িয়ে ফেলে এইভাবে। এই যে দেখেন, এই যে এইভাবে উড়ায় ধান। কত সুন্দর একটা পদ্ধতি, খুব ইজি হয়ে গেছে ধান উড়ানো। এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের ধান উড়ানো। দেখছেন বাঙালির আসলে কি বুদ্ধি, এরা আসলে কি বলবো বিজ্ঞানী হয়ে গেছে, বড় বড় বিজ্ঞানী ফেল মেরে গেছে। দেখছেন কত সুন্দর, কত সুন্দর পদ্ধতি। এই যে আমাদের এই রফিক ভাই এটা করেছে, এটা হাদি ভাইয়ের মেশিন। এই যে দেখেন এখানে আরো ধরে, তিন চারজনে একসঙ্গে ধরে। এই দেখেন কিরকম বাতাস আসতেছে, এই যে প্রচুর বাতাস, আসলে প্রচুর বাতাস, অনেক বাতাস। আমি দেখাচ্ছি এখান থেকে। এই যে আমাদের এই রফিক ভাই এটা বানিয়েছে। রফিক ভাই, আপনার মাথায় এরকম বুদ্ধি কিভাবে আসলো?
মাথায় বুদ্ধি হলো।
মাথায় বুদ্ধি হলো না?
হ্যাঁ।
খুব তাড়াতাড়ি হয় না?
হ্যাঁ।
অনেক তাড়াতাড়ি হয়, তাই না?
হ্যাঁ।
অনেক তাড়াতাড়ি হয়। এই যে আমার এই ভাইয়ের হলো এটা, এই যে হাদি ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, খালাতো ভাই, ওই ভাইয়ের এখানে এই ধানগুলো উড়ানো হয়। এই ভাইয়ের আসছে আসলে উত্তরবঙ্গ থেকে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কোন জায়গা থেকে?
লালমনিরহাট।
লালমনিরহাট। এই যে এটা বন্ধ করলাম। এটা আসলে রফিক ভাইয়ের বাড়ি কই জানি?
লালমনিরহাট।
এই যে লালমনিরহাট, রফিক ভাইয়ের বাড়ি হচ্ছে লালমনিরহাট। ওইখান থেকে এখানে আসছে। এই যে দেখেন, আপনাদের দেখাইলাম এই সুন্দর মেশিনটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।